Viewers, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। নতুন নতুন লোনের ডিজাইনগুলো চলে আসছে, পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা ম্যাজেন্টা টাইপস কালার। এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন লোনের। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা টাইপের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো। হ্যাঁ, এই হচ্ছে নেকি ডিজাইন, নিচে একটা প্যানেল থাকবে, হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও একদম ডিফারেন্ট একটা ইউনিক ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। লোন ড্রেস পেয়ে যাচ্ছেন নিউ কালেকশন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে এক্সট্রা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। লোনের ভালো কোয়ালিটি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 999 টাকায়। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে।
ওপেন চাকরি করছেন না ঋণ
হ্যাঁ ভিউয়ার্স, এটাও ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে, এটা নতুন আরেকটা ডিজাইন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে নেকি ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা জামার নিচের প্যানেল। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, নিচে ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন।
বর্তমান বাংলাদেশের রাজনীতি।
আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। ড্রেসগুলো তো অনেক কাপড় দেওয়া আছে।
হাজার হাজার কোটি টাকা দিয়ে আমি আমি জামাত ইসলামে আপনার ইয়া শাহরুখ খান
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, যাদের যাদের ভালো লাগবে। আমাদের IMO WhatsApp নাম্বার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের IMO WhatsApp নাম্বার সেন্ড করে দিবেন।
অনেক টাকা পায় সব দেশে।
ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ওয়াও ওয়াও একটা কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে নিউ কালেকশন,
টাকা
মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
জামাত ইসলামে করলে শাহরুখ খানের একটা যদি লালা হয়ে যায়, ওর সংসার পুরোটাই চালাবে।
পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি।
10 বছর সংসার
ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ।
আমার এলাকায় টাকা।
এটা হচ্ছে একদম ডিপ সুরমা টাইপস কালারের মধ্যে, ফুল বডিটা চুন্নি স্টাইলের একটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন।
নিজের পায়ে টাকা শাসন।
নেকি ডিজাইন, নিচে প্যানেল। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারিংয়ে একটা প্রিন্টেড ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ভালো পারবে।
ঢাকাতে ২৪ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ৭২ ঘন্টা। অনেকে ঢাকার বাইরে ১-২ দিনে পেয়ে যায়, ইনশাল্লাহ আশা করি আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন ভালো কোয়ালিটি লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র ৯৯৯ টাকায়। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা ফ্লাওয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 100% প্রিমিয়াম কোয়ালিটি লোন কটনের মধ্যে। হ্যাঁ, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচে একটা প্যানেল পাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।